যে যারা চীনা হাঁস পালেন তাদের একটা হচ্ছে চোখের একটা শান্তি, চোখের শান্তি বলতে একটা যে ভালো লাগা আছে না, হ্যাঁ, এইটাই হচ্ছে সেই জিনিসটা। যারা হচ্ছে খামারি আছেন বা ছোটোখাটো খামার যারা করতে চান তাদের জন্য মনে করেন যে একটা চোখের শান্তি হচ্ছে এই জিনিসটা। দেখেন আমার হচ্ছে একটা চীনা হাঁস, এটা হচ্ছে আমার আমার চীনা হাঁস একটা, হ্যাঁ। দেখেন বাচ্চা উঠছে কতগুলো, আমি নিজেও জানি না এখানে বাচ্চা কতগুলো আছে। গতকালকে সম্ভবত হচ্ছে কয়টা, চোদ্দোটা পর্যন্ত গুনছিলাম। তারপর আম্মু বললো যে আরও নাকি পাঁচটা না ছয়টা উঠছে, তাইলে পরে ওই বিশটা মতো বাচ্চা হবে সম্ভবত। তো একটা চীনা হাঁস থেকে দেখেন কতগুলো বাচ্চা। তো এই রকম যদি মনে করেন যে বাচ্চা যদি পাওয়া যায় তাইলে পরে যারা হচ্ছে ই করেন, মনে করেন যে এই যে ছোটোখাটো করে শখের যে খামারগুলো বা একটা দুইটা হাঁস পালেন হাঁস পালেন তাদের জন্য কিন্তু মনে করেন যে সব দিক থেকেই মনে করেন যে ভালো। আমার এখানে একটা দিক একটা থেকে দেখেন কতগুলো হয়েছে, আর দেখতেও দেখেন কত, মানে এর বয়স কিন্তু পরিপূর্ণভাবে আজকে একদিন হয়েছে, মনে করেন যে বেশি হয় না, কিন্তু একদিন সম্পূর্ণ বয়স হয়েছে মাত্র একদিন। অর্থাৎ মনে করবেন যে দুই তিন দিন বয়স না, এমনটা কিন্তু না। ওর পুরোটা বয়স হচ্ছে কালকে এই সময় মনে হয় উঠছে, তাইলে পরে চব্বিশ ঘন্টা পার হয়েছে। তো আমি এটা উপরে উঠাই দিই, নিচে নেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। যা উপরট। একসঙ্গে যখন এগুলো হাঁটতেছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এই পাশে যে এটি কি অসুস্থ হয়েছে?
হ্যাঁ, ওই ভেজ আছে কেন বুঝলাম না।
ও, এটা নাকি সম্ভবত হচ্ছে পানির মধ্যে পড়ছিল, পানির মধ্যে পড়ার কারণে এটা ভিজে গেছে। রোদে পর রাখা উচিত তো।
রোদি পার রাখাইছি আমি খাই কেন
দেখেন কেমন দেখা যাচ্ছে, সব কিন্তু ওর মায়ের আশপাশ দিয়েই আছে। ওর মায়ের চেহারা কিন্তু দেখে মনে হচ্ছে না যে, হ্যাঁ, মানে দেখে কিন্তু পছন্দ হচ্ছে না, কারণ দীর্ঘদিন যাবত কিন্তু হচ্ছে এই হাঁসের ডিম নিয়ে কিন্তু হচ্ছে বাতে বসেছিল, যারে বলে আমরা কুচ্চা হয়েছিল, যার জন্য ওর চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। আর বাচ্চাগুলো দেখেন খেলা করতেছে। তো যাদের হচ্ছে মনে করেন যে এরকম হাঁস আছে, তারা হচ্ছে ভালোভাবে যদি খাবার খাওয়াইতে পারেন, এই হাঁসগুলো দিয়েই কিন্তু আপনারা লাভবান হতে পারেন। এর হচ্ছে বর্তমানে হচ্ছে রেট মনে করেন যে আপনার এই যে জোড়া আমরা বিক্রি করি সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা জোড়া, মানে দাম অবস্থান ভেদে একটু দাম কম বেশ হয়। তো আমরা এটা এখন হচ্ছে বিক্রি করা হচ্ছে হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া বিক্রি করতেছি। আর আপনাদের এলাকায় কার কত কেমন কি দাম বিক্রি হয় আমি কিন্তু জানি না, তবে আমাদের এখানে তিনশো টাকা জোড়া বিক্রি হচ্ছে, সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, মানে যে যেমন আর কি বিক্রি করতে পারে। তো দেখেন একসঙ্গে দেখেন বাচ্চাগুলো, মানে ওই যে ইনকিউবেটারে যে সমস্ত বাচ্চাগুলো ফোটায় না, অনেকটা দেখতে কিন্তু ঠিক সেই রকমই, মানে ওর দেখতে ঠিক একই রকম লাগতেছে। মানে আগ একসঙ্গে তো এত বাচ্চা উঠায় না সাধারণত, কিন্তু আমার হাঁস এগুলো তুলছে, আবার নিচে নেমে যাচ্ছে।
নিচে ব্যাং ট্যাং।
তো আপনাদের কার কার এইরকম চীনা হাঁস আছে কমেন্ট করে জানাতে পারেন। যা উপরে ওঠ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।